আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আবার একটি নতুন মাছ ধরার ভিডিও নিয়ে চলে আসলাম।
মাছ দেখছেন, এই যে এই যে বিল হইলে, এই যে বিল হইলে, এই যে বিল হইলে, এই যে বিল হইলে, দুইজন দেখছেন, দুইজন বিল হইলে, হ্যাঁ?
কি পরিমাণ দেখেন বড় বড় শোল মাছ, যে মাছ প্রায় এখানে সত্তর থেকে আশি হাজার টাকার মাছ হবে। দেখেন একবারে শেষ মরশুমে এসে তারা কাজটি শেষ দিল। ভরপুর মাছ, একবারে একের উপর এক মাছ ধরলো।
আর এই যে এই যে এই যে আমরা আইছি মাছ ধরতাম কামলা হিসাবে। এই যে এই যে এই যে
আমাদের রফিক ভাই অনেক রসিক একজন মানুষ।
এই যে এই যে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া
সে দেখেন বাসার লোকদের কীভাবে উৎসাহ দিচ্ছে মাছ ধরার নিয়ে বিভিন্ন কথাবার্তায় মেতে উঠেছেন।
দেখছেন। এর মধ্যে আমি মাছ, এই যে দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন।